আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। সুধী দর্শক, আমার Najmul Islam চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল। সুধী দর্শক, আজকে আমি যে বিষয়ে বলবো, আমি আবার আসছি আমাদের একাত্তর সালের হারিয়ে যাওয়া ভাই পাকিস্তান। এই পাকিস্তানের বিষয়ে বলার আগে আপনাদের ছোট্ট একটু গল্প বলি। এই ছোট্ট গল্প দিয়ে আজকে শুরু করব। ইউক্রেন এবং রাশিয়ার ভিতরে যে যুদ্ধটা লাগলো, এখনও কিন্তু থামেনি। আজ থেকে তিন বছর আগে যুদ্ধটা যখন শুরু হয়েছে, তখন আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন এই ইউক্রেনকে বলিছে যে যত অস্ত্র লাগে, সৈন্য লাগে, যা লাগে, অর্থ লাগে, টাকা পয়সা লাগে, ডলার লাগে, সব আমরা দেব, তুমি শুধু মাঠে নেমে দাও। রাশিয়ার একটা সিংহ, এই সিংহর সামনে দিছে কারে জানেন? বিড়াল রে। বুঝলেন, বিড়াল কিন্তু বাঘের সাথেও লড়াই করে, শেষে পারে না, কিছু সময় একটু ঝগড়া করে উঠে দেয় দৌড়। ঠিক একই অবস্থা আজকে যখন ইউক্রেনের প্রায় তিরিশ পার্সেন্ট এলাকা দখল করে নিছে রাশিয়া, এখন আমেরিকা দেখছে আমি চারশো বিলিয়ন ডলারের অস্ত্র দিছি, আমার সেই অস্ত্রের টাকাটা কই? কিন্তু এর আগে দিছিল আল্লাহর ওয়াস্তে। শুধু দর্শক, সেই বাইডেন তো চলে গেছে, যাওয়ার সময় মোদি ইটার কানে কানে, ট্রাম্পের কানে কানে বলে গেছে, দোস্ত আমি কিন্তু চারশো বিলিয়ন ডলারের অস্ত্র নিছি, আমি লজ্জায় চাইতে পারিনি, কারণ গোলমালটা তো আমি লাগাই দিছি। এখন তুমি একটা কাম করো, ওই আমার ওই অস্ত্রগুলোর টাকা এটা নিয়ে আসে, এটা কিন্তু আমেরিকান টাকা, আমেরিকান ডলার, এই দেশের জনগণের ট্যাক্সের টাকা। বা ট্রাম্প আইসেই জেলেনস্কিকে দাওয়াত দিছে হোয়াইট হাউসে, দাওয়াত দিয়ে বলছে দোস্ত বাইডেন সাহেব তো এত টাকার অস্ত্র দিছে, চারশো বিলিয়ন ডলারের, আমার টাকা দাও। জেলেনস্কি বলে যে এটা আল্লাহর ওয়াস্তে। কয় আল্লাহর ওয়াস্তে বলতে কোনো জিনিস নাই, তুমি আমার টাকা দাও। কয় আমার কাছে টাকা নেই। কয় ঠিক আছে, তোমার দেশে যে খনি আছে খনি লিখে দাও। শুধু দর্শক, গ্যাসের খনি, তেলের খনি আর লবণের খনি, এই তিনটে চারশো বিলিয়ন ডলার সমপরিমাণ যে খনি আছে, এই খনিগুলো নিয়ে এনেছে। চিন্তা করেছেন, যুদ্ধ লাগাই দিছে সে, শেষে বলে যে আমার টাকা দাও। আমি সুধী দর্শকের গল্পটা বললাম এই কারণে, আমাদের হারিয়ে যাওয়া ভাই পাকিস্তান, এই পাকিস্তান এখন ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ লাগাই দেওয়ার জন্য ওরা রাইতে আর ঘুমাইতে পারে না। ওরা দিনে সারা দিন গাঞ্জা খায়, রাত ভরে সজাগ থাকে, কারণ কোন সময় বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ লাগাই দেব। ওরা ক্ষেপণাস্ত্র বেচবে, অস্ত্র বেচবে। ওরা আবার বলিছে পারমাণবিক বোমাও নাকি দেব গোপনে। ওরা কোনোদিন আজ সুধী দর্শক আপনারা শুনেছেন পৃথিবীর কোনো দেশ কোনো দেশের কাছে পারমাণবিক অস্ত্র বিক্রি করেছে? ওরা যদি পারমাণবিক অস্ত্র বিক্রি করে বাংলাদেশের কাছে বা দেয়, এখানে মোতায়েন করে, আনতে পারবো? আনতে পারবো না। কারণ আমেরিকা ওইটা উঠাতে, ওটা পাহারা দেয় আমেরিকান সৈন্য। পাকিস্তানের পারমাণবিক বোমাগুলো অ্যাবোটাবাদে আছে, এই অ্যাবোটাবাদে, রাওয়ালপিন্ডির অ্যাবোটাবাদে আছে। সেখানে আমেরিকান সৈন্যরা পাহারা দেয়, পাশে আমেরিকান সৈন্যরা আছে। ওটা নিয়ম। পাকিস্তানে বুশ বলেছিল যে এটাকে ধ্বংস করে দাও, ওরা চায়নি। ওরা যে এই যে পারমাণবিক বোমা ভারতের বিরুদ্ধে উঠাইছিল কিছুদিন আগে যুদ্ধে, তারপরে আমেরিকান সৈন্যরা বাধা দিছিল। ইচ্ছা করলে পারবে? গল্প দিয়ে দেশের মানুষ, কিছু যুবক আছে, এদেরকে রাস্তায় নামানোর চেষ্টা করছে, দেশটারে ধ্বংস করে করা। যে একাত্তর সালে ওরা আলাদা হয়ে ওরা এত উন্নত হয়ে গেল, দেশ অনুপাতে ওরা এত আগাই গেছে, বত্রিশ বিলিয়ন ডলার ওদের রিজার্ভে আছে, আর আমাদের অনেক কম আছে।
ঠিক।
আর আমরা লাগাই দিয়ে দেশটারে শেষ করে দিব, সেই প্রতিশোধটা দেবে যে তোরা আগে যাবি, এটা যাইতে দিব না। একটা কথাই বলি এদেশের যুবকদের, পাকিস্তান পারমাণবিক বোমা দিতে পারবে না, কারণ আজ পর্যন্ত কোনো বোমার আদান প্রদান ওয়ার্ল্ডে হয়নি। আমেরিকা এটা সহ্য করবে না, ইউরোপীয় ইউনিয়ন এটা সহ্য করবে না। আর ওদের পারমাণবিক বোমার দিকে আমেরিকান স্যাটেলাইট, ভারতের স্যাটেলাইট, ইউরোপীয় ইউনিয়নের স্যাটেলাইট সব সেট করা। ওরা উঠানোর সাথে সাথে সব খবর হয়ে যাবে। একটা সুই যদি পড়ে নিচে, সেটাও স্যাটেলাইট দিয়ে তোলা যায়। শুধু দর্শক, ওরা পাকিস্তানের এক ভাই আপনার শাহবাজ শরীফের দলের মুসলিম লীগের, তিনি বলেছেন যে মিসাইল দেবে বাংলাদেশকে, মিসাইল দিব ভারতে মারার জন্য।
হুম।
তা আপনি মিসাইল দিবেন, ফ্রি দিবেন মিসাইল? আজ পর্যন্ত দিছেন? একটা মিসাইলের দাম কত? আপনার দেশের আট আর কেজি দুইশো সাতাত্তর টাকা, আর আপনি মিসাইল বাংলাদেশে ফিরিয়ে দিবেন ফতুর বানানোর জন্য? হ্যাঁ, কয়দিন পরে বলবেন যে টাকা দিতে পারতেছেন না, আপনি চিটাগাং পোর্টটা দিয়ে দেন। এই বুদ্ধি আপনার পোর্ট দিয়েছেন আপনি চায়নারে, আর আপনি এসে আমার দেশের পোর্ট দখল করবেন। দখল তো করবেন না, বিক্রি করে দেবেন আমেরিকার কাছে। একটা ফান্ডে ওরা ফেলানোর চেষ্টা করতেছে, এর সাথে আমেরিকা জড়িত আছে। বাংলাদেশে মিসাইল দিব, পরে বাংলাদেশ এই দামটা পরিশোধ করতে পারবো না, তখন বলবে যে আপনার পোর্টটা দিয়ে দেন, পোর্টটা পাকিস্তানটা দিয়ে দিব, পাকিস্তান ওইটা আমেরিকারে দিয়ে দিব হ্যান্ড ওভার করায়। কারণ আমেরিকা বাংলাদেশের জনগণ তো বাধা দিচ্ছে এই কারণে। আজকে এই পাকিস্তান একটা ভিক্ষুকের দেশ, বাইশ কোটি জনসংখ্যার দেশে চার কোটি ভিক্ষুক। তারা তাদের জন বেলুচিস্তানের জনপ্রিয় লিডার বুগতি খানকে তারা মারি ফেলাইছে। আপনি শুনেছেন, নিজের দেশের জনগণকে যদি ভালোবাসত, তাকে মারার জন্য এই মূল্যবান ক্ষেপণাস্ত্র, যে ক্ষেপণাস্ত্র মারা হয় ভিন্ন দেশের কোনো ভিন্ন দেশে, সেই ক্ষেপণাস্ত্র পাকিস্তান তাদের দেশে মারে। পাকিস্তানের স্বাধীনতাকামী লিডার বুগতিরে তারা মারিয়ে দিছে। তাহলে এই পাকিস্তান একাত্তর সালের যুদ্ধে ইয়াহিয়া খান বলেছিল, আমি বাংলাদেশের মানুষ চাই না, বাংলাদেশের মাটি চাই। আর এখন সেই বাংলাদেশের মাটির জন্য তারা পাগল হয়ে গেছে। আর আমাদের দেশের কিছু একাত্তর সালের পাকিস্তানে রেখে যাওয়া কিছু বীজ আছে, সেইগুলো এখন লাফালাফি করতেছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।